আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মনিকা, কানাডার ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্স থেকে বলছি। আজকের ভিডিওটা কি হবে সেটা আমি কিন্তু আপনাদেরকে শুরুতেই বলে দিই। ভিডিওটা একদম ইনফরমেটিভ এবং আমার মনে হয় আপনাদের সবার কাজে আসবে। তো আজকে আমি এই ভিডিওতে কথা বলবো হচ্ছে কানাডার স্কুল সিস্টেম নিয়ে। এখানে স্কুলে বাচ্চারা কীভাবে পড়াশোনা করে, কেমন পড়াশোনা করে, তারপর এসব স্কুলে পড়তে অ্যাকচুয়ালি কেমন খরচ হয়, এবং আমি নিজে বাংলাদেশ থেকে আসার সময় কী কী কাগজ নিয়ে আসছি যে এখানে স্কুলে ভর্তি করব বলে, সেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। সো ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাহলে আপনারা বিভিন্ন রকমের ইনফরমেশন জানতে পারবেন। আর যদি কোনো ইনফরমেশনে গ্যাপ রয়ে যায়, কোনো কিছু যদি আমি না বলে থাকি, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, শেয়ার করে দিবেন সবার মাঝে, যাতে সবাই জানতে পারে, বুঝতে পারে। সো আজকে হচ্ছে আমার মেয়ে, দুই মেয়েরই স্কুলে প্যারেন্টস টিচার মিটিং, যেখানে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আসছি। তো একটা চেকলিস্ট দেখাইলাম আমি একটু আগে, সেটার মাধ্যমে আমার মেয়ে হচ্ছে যে তার ক্লাসে কি কি করে সব কিছু আমাদেরকে দেখাবে। সে কোথায় কি লেখালেখি করছে, কোথায় ড্রয়িং করছে, তারপর হচ্ছে ওর সিট কোথায়, ওর ওর সাথে কে কে বসে, কি ড্রয়িং করে, ওর ফেভারিট খেলনা কি, এই পুরো ক্লাসটাই সে আর কি ঘুরে ঘুরে দেখাবে আমাদেরকে। আর আমি হচ্ছে যে আপনাদেরকে ইনফরমেশনগুলো দিতে থাকি। সো প্রথমে আমি বলি যে আমরা কানাডায় কে কোন ভিসাতে আসছি। আমি আর আমার দুই মেয়ে, আমার তিনজন হচ্ছে যে স্টুডেন্ট ভিসাতে আছি, স্টাডি পারমিটে আছি, আর আমার হাজব্যান্ড আছে হচ্ছে ওপেন ওয়ার্ক পারমিটে। এখন আমি বলি যে আমি বাংলাদেশ থেকে কী কী কাগজ নিয়ে আসছি। বাংলাদেশে থাকতে আমার দুই মেয়ে সাউথ পয়েন্ট স্কুলে পড়তো, উত্তরাতে, আমরা উত্তরাতে থাকতাম। তো আমরা নিয়ে আসছিলাম স্কুল থেকে N O C certificate, no objection certificate যেটাকে বলে, আর হচ্ছে টিকা কার্ড, বার্থ সার্টিফিকেট। অ্যাকচুয়ালি আমাদের কাছে খুব একটা নলেজ ছিল না, কোনো ইউটিউব ভিডিও আমি দেখতে পাই নাই যে কী কী নিতে হবে স্কুলে ভর্তি হওয়ার জন্য। তো আমাদের কাছে যেসব মনে হয়েছে যে নেওয়া দরকার, আমরা সবগুলোই নিয়ে চলে আসছি। এরপর বাচ্চা যেহেতু ট্রাভেল করতেছে, ওর কাছে থাকতে হবে পাসপোর্ট। এরপর যখন কানাডায় ল্যান্ড করবে তখন তো সে যে ভিসার জন্য অ্যাপ্লাই করছে সেটা পারমিট পাবে, যেমন আমরা পাইছি হচ্ছে আমাদের স্টাডি পারমিট। এই তো এই হচ্ছে কিছু কাগজ।
আর স্কুলে ভর্তির যে প্রসেসিং সেটা হচ্ছে শুরু হবে যখন আপনার কাছে একটা প্রুফ অফ অ্যাড্রেস থাকবে। সেটা কিভাবে থাকবে? যখন আপনি একটা বাসা ভাড়া নেবেন এবং একটা কন্ট্রাক্ট সাইন করবেন, ওই একটা কন্ট্রাক্টের কপি আপনাকে দেওয়া হবে। সেটার মাধ্যমে আপনি হচ্ছে যে আপনার এলাকার স্কুলে রেজিস্ট্রেশন করবেন। আমি থাকি হচ্ছে ভ্যানকুভারের সারেতে। তো সারে স্কুল নামে একটা ওয়েবসাইট আছে, সেটার আন্ডারে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন আপনি অ্যাড্রেস দিবেন এবং সেই ওখান থেকে ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর ওখানে সারে স্কুলের অফিস থেকে আপনার সাথে ইমেলে যোগাযোগ করা হবে। তখন হচ্ছে যে আপনি ওখানে যাবেন। আমরা তো সব কাগজপত্র নিয়ে চলে গেছিলাম যে কি না কি চাই, কি না কি দেখতে চাবে ঠিক নাই, তো আমরা সব কাগজপত্র নিয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি ওরা এত এমন কিছু দেখে নাই, জাস্ট পাসপোর্টটা দেখছে হাত চোখ দিয়ে, আর হচ্ছে স্টাডি পারমিটটা দেখছে। তারপর ওখানে বসে আমাদেরকে কিছু ফর্ম ফিল আপ করতে হয়েছে। ফর্ম ফিল আপ করার পর হচ্ছে যে ওরা বলছে স্কুল থেকে তোমাদের সাথে যোগাযোগ করা হবে। আর এখানে এভরি টু কিলোমিটার পর পর স্কুল আছে। সো হয় কি, যেটা হচ্ছে আপনার বাসার সব থেকে কাছে সেই স্কুলকে অ্যাসাইন করা হবে, যাতে আপনার ট্রাভেলিংয়ে সমস্যা না হয়, আপনাকে বেশি দূরে যা মানে যাতায়াতে যাতে সমস্যা না হয়। সেই কারণে দেখা যাচ্ছে যে বাসার কাছের স্কুলটাকে দেওয়া হয়। আর এখানে কিন্তু কোনো স্কুল বাস নাই, যতখানি আমি দেখছি এখানে কোনো স্কুল বাস নাই। খুবই কষ্ট লাগে মাঝে মাঝে, শরীর খারাপ থাকলেও ব্যস্ত থাকলেও আপনাকে দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে। স্কুল বাসের সার্ভিসটা এখানে নাই। তো এখন তো আমরা চলে আসছি আমার মেয়ের ক্লাসে। আমার বড় মেয়ে হচ্ছে এখানে গ্রেড ফোরে পড়ে। ও ক্লাসরুমটা ঘুরে ঘুরে দেখাচ্ছে, অনেকগুলো প্যারেন্টস এখানে আসছে। আহ তো এটা হচ্ছে স্কুলে ভর্তি প্রক্রিয়াটা বললাম। এখন আমি আপনাদেরকে বলি যে Cost. কস্টিংয়ের কথা বলতে সবার প্রথমে আসে হচ্ছে যখন সেশন শুরু হয় তখন বাচ্চাদেরকে স্কুল সাপ্লাইজ কিনে দিতে হয় এবং বাচ্চা কোন ক্লাসে পড়ে সেটার উপর ডিপেন্ড করে কস্টটা। যেমন আমার ছোটো মেয়েটার ব্যাপারে পড়ছে হচ্ছে মনে হয় এই ninety five to hundred dollar, আর বড় মেয়েরটা hundred to hundred and five dollar এরকম Cost হয়েছে। এক একটা ক্লাসের Cost ভিন্ন। সো দুইটা মেয়ের স্কুল সাপ্লাইজ মিলে আমার গত বছর Cost ছিল দুইশো পনেরো কি ষোলো ডলার। স্কুল সাপ্লাইজগুলো কিনে দিতে হয়, যেমন ওরা কোথায় লিখবে, খাতা, কলম, স্কেল, যেগুলো আমরা বাংলাদেশেও কিন্তু কিনে দিই। যখন স্কুলে আমার ভর্তি হই ওখানে তো অনেকগুলো টাকাও লাগে <laughs> প্রতি বছর ভর্তি হইতে, কিন্তু এখানে ভর্তি টর্তির কোনো ঝামেলা নাই, জাস্ট আপনি স্কুল সাপ্লাইজ কিনে দিবেন বছরে একবার। আর যদি বা বছরের মাঝখানে স্কুল সাপ্লাইজ শেষ হয়ে যায় তাহলে আপনি ওরা আবার লিস্ট দিয়ে দেয় যে তোমার বাচ্চার এগুলো এগুলো শেষ হয়ে গেছে, তুমি আবার কিনে দাও।
সো যেমন আমার ছোটো মেয়ের অনেক কিছু হারায় টারাই গেছিলো, তো ও আমাকে লিস্ট পাঠাইছিল যে এগুলো এগুলো শেষ, এগুলো হারাই গেছে, আমাকে আবার এটা কিনে দাও। তো আমরা আবার কিনে দিছি। এখানকার যে স্কুল সাপ্লাইসগুলো আপনি ডলারামাতে সব পেয়ে যাবেন, অনেক যে আহামরি Cost তা কিন্তু না। সো এটা হচ্ছে বছরের প্রথম একটা Cost. আদারওয়াইজ এখানে কোনো বেতন নাই যে আপনি প্রতি মাসে বেতন দিবেন, এরকম কোনো সিস্টেম নাই। এরপরে Cost হচ্ছে যে এই স্কুলে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস হয়, ফিল্ড ট্রিপ হয় এবং ক্লাসের পার্টি অর্গানাইজ করা হয়, যেমন পিৎজা পার্টি, তারপরে হচ্ছে যে পপকর্ন পার্টি। এগুলাতে প্রতি এগুলো দেখা যায় মাসে একবার করে হয়। তখন একটা প্যাম্পলেট দিয়ে দেয় যে তোমার বাচ্চার একটা মেনু দিয়ে দেয় খাবারের, যে কি কি খাবে, তারপরে সেই অনুযায়ী আপনি দামটা দিয়ে দিবেন। সেটা খুব বেশি একটা পড়ে না, বেশিরভাগ ধরুন দেখা যায় যে পাঁচ ডলার থেকে শুরু করে দশ ডলারের মধ্যে সীমাবদ্ধ থাকে। এটা হচ্ছে যে ক্লাসরুমের পার্টি, এই খাওয়া দাওয়ার আয়োজন হয়, পপকর্নের আয়োজন হয়। তারপরে হচ্ছে মাঝে মাঝে ফান্ড রেইজিংয়ের বিভিন্ন আয়োজন হয় বড় ক্লাসের জন্য। তো ওরা বিভিন্ন জিনিস বিক্রি করে, তারপরে ওখানে তখন বাচ্চারা যেয়ে কিনে, যেমন স্লাইম, তারপরে হচ্ছে চার্মস, এরপরে আরও কী কী দেখলাম, বিভিন্ন রকমের কলম, ব্রেসলেট, এগুলো বিক্রি হয়। তখন দেখা যাচ্ছে পাঁচ ডলার দশ ডলার দিয়ে দিয়ে হাতে, যদি কিছু কিনতে মন চায় কিনবা, কিন্তু আমাকে এসে আবার টাকার হিসাব দিতে হবে যাতে ওরা বাচ্চা টাকার হিসাব নিকাশ বুঝতে পারে। তারপরে হচ্ছে যে এই তো এটাই হচ্ছে Cost. আর হচ্ছে ফিল্ড ট্রিপ আছে ওদের, যেটা হচ্ছে বছরে শেষের দিকে ফিল্ড ট্রিপগুলো বেশি হয়। সেই ফিল্ড ট্রিপ অনুযায়ী আর কি, কিছু ফিল্ড ট্রিপ থাকে ফ্রি অফ Cost, আবার কিছু ফিল্ড ট্রিপে থাকে কিছু খরচ আপনাকে দিতে হয়। সেটা হচ্ছে সাত ডলার পাঁচ ডলার থেকে শুরু করে দশ ডলার, দশ থেকে বারো ডলারের মধ্যে আমি দেখছি সব কিছু সীমাবদ্ধ থাকে, এর থেকে বেশি বাড়ে না। আর হচ্ছে যে স্কুলে তো যখন স্কুল বাস নাই, দেখা যায় যে প্যারেন্টসরাই ভলান্টিয়ার করে ওদেরকে নিয়ে যায়, আশেপাশের জায়গাতেই নিয়ে যায় ও ফিল্ড ট্রিপের জন্য। যেমন ফলে ওরা পাম্পকিন প্যাচ দেখতে গেছিলো, তারপর উইন্টারে আইস স্কেটিং করতে গেছিলো, এখন সামারে ওরা সুইমিং করতে যাবে। তারপরে হচ্ছে যে এই তো বিভিন্ন রকমের পার্কে যায়, এটাই হচ্ছে ওদের ফিল্ড ট্রিপ আনন্দ। এখন যেহেতু সামার আসছে, এখন স্কুল কিছুদিন পর বন্ধ হয়ে যাবে, ওই সামারে এই একটা মাসে ওদের তিন চারটা ফিল্ড ট্রিপ আছে। এর মধ্যে তো দেখলাম যে দুইটা ফ্রি, একটা Cost দিতে হয়েছে সেভেন ডলার্স দুজনের জন্য।
আরেকটা কথা আমার মনে পড়লো, আর যদি এরকম ধরনের চিন্তা করেন যে আমার বাচ্চা ইংলিশে কমিউনিকেট করতে পারে না, ও ইংলিশ দেশে যে কীভাবে খাপ খাওয়ায় নিবে, সো বাচ্চার উপর ডিপেন্ড করে ওরা হচ্ছে বাচ্চাদেরকে এলএসটির জন্য রেফার করে, যেটা হচ্ছে যে লার্নিং সাপোর্ট টিম, যেটার মাধ্যমে আপনার বাচ্চাকে আলাদাভাবে কেয়ার করবে ওরা, কীভাবে কথা বলতে হবে, লিখতে হবে, টিচারের কথা শুনতে হবে, এগুলো ওরা সব দেখে এবং এটার জন্য আপডেট করে আপনাকে আবার শিট দিয়ে দেয় যে আপনার বাচ্চা এরকম উন্নতি হয়েছে, অবনতি হয়েছে, বা কী কী করতে হবে বাসায় হেল্পের জন্য, এগুলো সব কিছু করে দেয়। ওইটার মাধ্যমে আমার মেয়ের অনেক হেল্প হয়েছে, সে এখন ইংলিশে কমিউনিকেট করতে পারে, কোনো অসুবিধা হয় না। আর যদি বাচ্চা আরও দুর্বল হয় তখন তারা হচ্ছে যে সামার স্কুলের জন্য আপনার বাচ্চাকে রেফার করবে, সামার স্কুলের মাধ্যমে সে শিখবে আরও, যাতে সামারে দুই মাস সে বসে না থাকে। এখন আমি আপনাদেরকে আমার বড় মেয়ের ম্যাথ ওয়ার্কশিট দেখাই। এখানে অ্যাকচুয়ালি কোনো ধরা বাঁধা বই নাই, খাতা নাই। এখানে টিচার হচ্ছে যে ওয়েবসাইট থেকে বিভিন্ন ওয়ার্কশিটগুলো ডাউনলোড করে এবং এটি ওদেরকে পড়ায়, এবং এই ওয়ার্কশিটগুলো কিন্তু ওরা রেখে দেয়, বছর যখন শেষ হবে সেগুলো কিন্তু সব কিছু আপনাকেও ফেরত দিবে। এখানে আমি আপনারা পজ করে করে দেখবেন যে গ্রেড ফোরের বাচ্চারা এখানে ম্যাথ কী কী শিখতেছে। সো আমার কাছে এটাই ছিল, আর কোনো কিছুই ছিল না যে আমি দেখাবো অন্য কোনো সাবজেক্টের কোনো শিট বা কোনো কিছুই নাই, কারণ এখানে এক্স ডাব্লিউর কোনো কালচার নাই। তবুও দেখা যায় মাসে একবার, দুইবার অথবা তিনবার এস ডাব্লিউর জন্য একটা শিট দেয় ওরা, অল্প স্বল্প একটু এস ডাব্লিউ করে। তাছাড়া আপনি যে বাচ্চাকে পড়তে বসতে বলবেন যে এটা পড়ো এটা পড়ো, সেরকম নাই যে আপনি বলবেন পড়ো। আমার মেয়ে বলবে যে কি পড়বো আমাকে দেখাও বলো, আমি নিজে জানি না কি পড়তে দিব, যেহেতু আমার কাছে কোনো বই নাই। এই একটা হচ্ছে আমি বলবো ড্রব্যাক। আদারওয়াইজ দেখা যায় বাচ্চারা স্কুল থেকে আসার পর এই দেখা যায় ডিভাইস নিয়ে থাকে, অথবা বাইরে একটু যদি ঘুরতে গেলো তো গেলো। আর হচ্ছে এটা আমার ছোট মেয়ের প্ল্যানার, সে গ্রেড ওয়ানে পড়ে। আর হচ্ছে যে এটা খোলার পর আপনার প্রথমে চোখে পড়তে পারে যে এগুলা কী লিখছে, স্পেলিং মিস্টেক। আমার যে প্রথমবার চোখে পড়ছিল, আমি বললাম যে আম্মু তুমি তো এখানে অনেকবার ভুল লিখছো, তুমি মানে এটা তোমার ম্যাডাম কি কিছু বলে না? তখন বলতেছে যে মামা spelling mistake doesn't matter, you just have to write. আমি কো ও বাবা তাই নাকি? তো বললো যে হ্যাঁ, বানান ভুল হইলে মিস বলছে যে কিচ্ছু হয় না, তুমি কি তুমি জাস্ট আমি বোর্ডে যা যা লিখতেছি তুমি শুধু লেখো, তাইলেই হবে। আমি বললাম যে বাহ তোমার টিচার তো খুব ভালো। বলে যে হ্যাঁ আমার টিচার বলছে যে এভাবেই লিখতে কোনো অসুবিধা নেই। তা আমি আবার বাসায় আসলে এগুলো রিডিং পড়ে পড়ে ওকে শোনাই, ওকে আবার একটু মেমোরাইজ করানোর চেষ্টা করি যে সে কী পড়ছে।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ হবে। আশা করি ভিডিওর ইনফরমেশনগুলো আপনাদের কাজে আসবে। যদি এর বাহিরেও কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেটার উত্তর দিতে। তো আজকে আমি এখানেই শেষ করতেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then ভালো থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে ইনফরমেশনটা সবার মাঝে ছড়াই দিবেন যাতে মানুষের হেল্প হয়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।